সিলেটের কানাইঘাটে বিএনপির সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব প্রয়াত আবুল হারিস চৌধুরীর মরদেহ তার নিজের গড়া শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার পাশে পুনরায় দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাদ্রাসাটি প্রয়াত Haris Choudhury তার বাবার নামে তৈরি করেন। ইতিমধ্যে কবরস্থানের জায়গাও নির্ধারণ করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষ হলেই তার ইচ্ছে অনুসারে নিজ গ্রামেই মরদেহ নিয়ে আসা হবে। শুক্রবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের উপস্থিতিতে এই সিদ্ধান্ত নেয় প্রতিনিধি দল। এ সময় হারিস চৌধুরীর মেয়ে সামিরা তানজিম চৌধুরী সহ বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। হারিস চৌধুরীর মরদেহ কবে সিলেটে নিয়ে আসা হবে দাফনের জন্য তা এখনও নিশ্চিত হয়নি। আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর চলতি মাসে দাফন কাজ সম্পন্ন হতে পারে বলে জানা গেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন জানান, উচ্চ আদালতের নির্দেশনার পরিপ্রেক্ষিতে মুক্তিযোদ্ধার সম্মাননায় প্রয়াত বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা হারিস চৌধুরীর লাশ তার পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী দাফন করা হবে। কবরের জায়গার স্থান সেভাবেই চিহ্নিত করা হয়েছে। জানা গেছে, আত্মগোপনে থাকা অবস্থায় 2021 সালের 3 সেপ্টেম্বর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে বিএনপির সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আবুল Haris Choudhury মারা যান। 4 সেপ্টেম্বর প্রফেসর মাহমুদুর রহমান নামে ঢাকার সাভারে একটি মাদ্রাসায় তার লাশ দাফন করা হয়। এরপর সামিরা চৌধুরী প্রফেসর মাহমুদুর রহমানই তার বাবা আবুল Haris Choudhury দাবি করে লাশের পরিচয় শনাক্ত করার জন্য উচ্চ আদালতের শরণাপন্ন হন। পরে আদালতের নির্দেশে হারিস চৌধুরীর লাশ কবর থেকে তোলা হয়। এরপর ডিএনএ টেস্টের মাধ্যমে লাশের পরিচয় শনাক্ত করা হয়। বর্তমানে তার লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রয়েছে।